এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের র ম্যাটেরিয়ালস, র কেমিক্যাল এবং কি র কালারগুলো দিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা। হুম।
যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা শুরু করতে যাচ্ছেন, অনেকে দেখা যায় নিজেরা রংটা নিজেরা তৈরি করতে যাচ্ছেন যে ভাই আমি নিজেরা শিখবো, প্র্যাকটিক্যালি শিখবো কীভাবে তৈরি করবো, আমাদেরকে বললে আমরা বলে দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা।
যারা একদম নতুন তারাও এই কাজটা করতে পারবেন।
হুম।
এবং এখানে খুবই রিজনেবলের মধ্যে এখানে আমাদের কেমিক্যাল দ্বারা দিয়ে আমাদের এখানে প্যাকেজটা সাজানো আর কি।
আচ্ছা।
যারা ব্লক প্রিন্টের কাজ শুরু করতে যাচ্ছেন, ব্লক প্রিন্টের A to Z product এই কম্বো সেটটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম।
ভিডিওর শুরুতে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, যা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলায় 7 নাম্বার গেট, 68 নাম্বার দোকান, নিউ মার্কেট, ঢাকা 1205।
ব্লক প্রিন্টের।
জি জি,
আচ্ছা, এই কম্বো প্যাকেজে কি কি আছে ভাইয়া?
এই কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন 500 ml Epiton, বন্ডের এপিটন যেটা, এবং কি 500 ml Newtex.
হুম। আচ্ছা, এপিটন নিউটেক্সের এগুলোর কাজ কি ভাইয়া?
এপিটন হচ্ছে আপনার রং তৈরির কাজে ব্যবহার করা হয়, যেমন নিউটেক্স কাজ করার সময় এপিটন আপনার ব্যবহার করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে হোয়াইট পেস্ট, হোয়াইট পেস্ট পেয়ে যাবেন 500 ml।
হুম। হুম।
White পেস্টে সাদা রং তৈরি করবেন এবং অন্যান্য কাজ করার জন্য।
আচ্ছা,
যে কোনো জিনিস আপনার বোঝার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন দেন, আপনারা যোগাযোগ করলে আমরা বলে দিব, বা আমরা আমাদের দোকানেও আসতে চান আমরা সব কিছু বুঝিয়ে দিব।
যোগাযোগ করবেন, হ্যাঁ। হুম। ওকে ওকে।
তো আপনি এখানে এপিটন নিউটেক্স হোয়াইট পেস্ট 500 ml করে পেয়ে যাবেন, বন্ডের ভালো মানের প্রোডাক্ট, এবং কি বাইন্ডার পেয়ে যাবেন আপনারা 500 ml, NK পেয়ে যাবেন 500 ml।
হুম। হুম। আচ্ছা।
এই মেডিসিনগুলো 500 ml করে পেয়ে যাবেন, র মেডিসিন।
হুম। হুম হুম হুম।
এবং কি এটার সাথে আপনারা র কালার পেয়ে যাবেন, এখানে 8টা র কালার পেয়ে যাবেন।
ওকে।
বেসিক 8টা কালার এখানে 100 ml করে দেওয়া আছে, বেসিক কালারগুলো 8টা দেওয়া আছে 100 ml করে, এগুলো পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এগুলোতে আপনি রং তৈরি করবেন।
আচ্ছা।
এবং কি এখানে রয়েছে অক্সাল সিসিএল নাইলন ফিক্সচার, এগুলো হচ্ছে আপনার রং যেন না ওঠে, রং গ্যারান্টি করার জন্য আপনার এই মেডিসিনগুলো ব্যবহার করতে হয়।
হুম হুম হুম। হুম।
এখানে অক্সাল সিসিএল 100 ml করে পেয়ে যাবেন, এবং কি নাইলন ফিক্সচার বা NP1 যেটাকে বলে, এটা পেয়ে যাবেন 25 গ্রাম রং না ওঠার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে। আচ্ছা।
এবং কি সাথে একটা ট্রে পেয়ে যাবেন, ব্লকের ট্রে, এবং কি কম্বল এবং কি ব্রাশ পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
চমৎকার এই কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
এইটাও মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা। আজকে সব 1500 টাকা দিয়ে রাখছি ভাই প্যাকেজ।
আচ্ছা, এইটার সাথে কোনো ডাইস নাই?
না, এটার সাথে আপনি ডাইস না, এটার সাথে আপনারা চাইলে ডাইসগুলো আলাদাভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা পছন্দ করে আমাদের কাছে হিউজ পরিমাণ ডাইসের কালেকশন আছে, এগুলো থেকে আপনারা পছন্দ করে নিতে।
হ্যাঁ।